ইনশাআল্লাহ দীর্ঘ 17-18 বছর আমাদের এই নেতা আমাদেরকে ছেড়ে অনেক কষ্টে কেটেছে। এখন আমাদের নেতা আমাদের মাঝে আসতেছে, এই জন্য আমাদের নেতা কর্মীরা অনেকটা আনন্দিত, অনেকটা ঈদের দিনের মতো আমাদের লাগছে। এই জন্য আমরা আজকে 24 তারিখে।
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে আসছেন, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পূর্বাচল 300 ফিট নীলা মার্কেটে। আর আপনারা জানেন যে বাংলাদেশে আগামীকালকে তারেক রহমানের আসার উপস্থিতিতে বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু 300 ফিটে আসার উপস্থিতিতে আগমন শুরু হচ্ছে। অনেক মানুষ আসছে অনেক দূর দূর থেকে। আসলে তার সাথে কথা বলবো যে তারা কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই আপনারা তারেক রহমান কালকে বাংলাদেশে আসছে এবং আপনারা কোথা থেকে আসছেন এবং কি উদ্দেশ্যে আসছেন এবং কি তারেক রহমান আসার উপস্থিতিতে আপনারা কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ, আমরা আসছি, ধন্যবাদ আপনাকে। আমরা আসছি কুমিল্লা দক্ষিণ জেলা থেকে। আমরা কুমিল্লা 6 আসন থেকে আসছি। আমরা জননেতা আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেবের নেতৃত্বে আসছি আমরা ইনশাল্লাহ। আমাদের আরো 53টি গাড়ি, আমরা একটি গাড়ি চলে আসছি, বাস, আমরা আরো 53টি গাড়ি আমাদের রাস্তায় আসতেছে। আগামী দিন আমাদের লিডার আসতেছে, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা এই লিডারকে স্বাগতম জানানোর জন্য আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। দীর্ঘ 17-18 বছর আমাদের এই নেতা আমাদেরকে ছেড়ে অনেক কষ্টে কেটেছে। এখন আমাদের নেতা আমাদের মাঝে আসতেছে, এই জন্য আমাদের নেতা কর্মীরা অনেকটা আনন্দিত, অনেকটা ঈদের দিনের মতো আমাদের লাগছে। এই জন্য আমরা আজকে 24 তারিখে আমরা 3টার দিকে আমরা ইনশাল্লাহ এই একদিন আগে আমরা ইনশাল্লাহ এই 300 ফিটে আমরা এসে উপস্থিত হয়েছি। আগামী দিন নেতাকে আমরা বরণ করে নিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা 6 আসন থেকে আলহাজ মনিরুল চৌধুরীর পক্ষ থেকে তারেক জিয়াকে স্বাগত জানানোর জন্য আসছি। একদিন আগে এসে পড়েছি আমরা। আরও আমাদের 53টা গাড়ি আসতে আসতে, একে একে আসতে আসতে আমরা 3টার দিকে এখানে এসে পড়েছি। আমাদের প্রিয় নেতা আজকে 17 বছর এই দেশে নাই, তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর জন্য আমরা এখানে সবাই একত্র হয়েছি। তার জন্য আমরা দীর্ঘ কামনা করি। তার যে দেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমাদের 6 আসনের আলহাজ মনিরুল হক চৌধুরী পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, এই বলে আমাদের বক্তব্য শেষ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। যে আগামীকালকে তারেক রহমান বাংলাদেশে উপস্থিত, ওরা কুমিল্লা জেলা থেকে আসছে মূলত আজকে। বাকি ওনাদের আরো 63টা আরো অনেকগুলা গাড়ি আসার উপস্থিত আগমন, তারা অলরেডি কিছু চলে আসছে, আরো কিছু বাকি আছে। তো আগামী কালকে যে তারেক রহমানের আসা বাংলাদেশের উপস্থিতি, সেটা আপনারা দেখছেন যে মানুষের তারেক রহমানের তার জনপ্রিয় এবং তার ভালোবাসার প্রতি মানুষের কতটা মুহূর্তে তাদের আপনারা উপস্থিত দেখলে বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের মতো এখানে। তো আশা করি আপনারা ভালো লাগছে। আগামীকালকে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আগামীকালকে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।